চলমান বিশ্বকাপে নিউজিল্যান্ডকে হারিয়ে সুপার এইটে উঠে নিজেদের অবস্থানের জানান দিয়েছিল আফগানিস্তান। প্রশ্ন ছিল, ভারত বা অস্ট্রেলিয়াকে টপকে নিজেদের সেমিফাইনালের টিকিট নিশ্চিত করতে পারবে কি না। প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে হারের পর সেই আশঙ্কা তৈরিও হয়েছিল। তবে সুপার এইটে মাইটি অস্ট্রেলিয়াকে হারিয়ে আবারও সেমিফাইনাল স্বপ্ন টিকিয়ে রাখল তারা। ম্যাচ শেষে আফগানিস্তানের অধিনায়ক রশিদ খানের মুখে শোনা গেল তাদের উচ্ছ্বাসের কথা। অস্ট্রেলিয়াকে হারানোর অনুভূতি প্রকাশ করে তিনি বলেন, দল ও জাতি হিসেবে এটা আমাদের জন্য বিশাল জয়। অস্ট্রেলিয়াকে হারানোর দারুণ অনুভূতি।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
এটি এমন এক অনুভূতি যা আমরা মিস করেছি 2023 ওয়ানডে বিশ্বকাপে। আফগান অধিনায়ক ভারতের বিপক্ষে দুর্দান্ত ফর্মে থাকা ইব্রাহিম জাদরানের বদলে জাজাইকে উদ্বোধনীতে পাঠানো এবং এই ম্যাচে আবার তাকে প্রথমে ব্যাটিংয়ে নিয়ে আসা সম্পর্কে বলেন, আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আমরা আবার একই একাদশে ফিরতে পেরেছি। প্রতিপক্ষ হিসেবে আমরা আমাদের সেরা একাদশ বাছাই করতে চেয়েছি, তাই ভারতের বিপক্ষে খেলায় আমরা পরিবর্তন করেছিলাম। তবে আজ আমরা আবার গ্রুপ পর্যায়ে খেলা সেরা একাদশ নিয়ে ফিরে এসেছিলাম। পিচের রান সম্পর্কে রশিদ খান বলেন, আমরা ভেবেছিলাম এই পিচে 140 ভালো স্কোর। আমরা ব্যাট হাতে শেষটা ভালো করতে পারিনি, কিন্তু এই পিচে আপনি সবসময় সংগ্রাম করতে পারেন এবং আমরা শেষ পর্যন্ত সংগ্রামই করে গিয়েছি। গুরবাজ ও জাদরানের দেওয়া শুরুর ফলে আমরা এই রানে পৌঁছাতে পেরেছি। আমরা জানতাম যে শান্ত থাকলে আমরা এই রান ডিফেন্ড করতে সক্ষম হব। ম্যাচে অলরাউন্ডার গুলবাদিন নাইবের প্রশংসা করে তিনি আরও বলেন, এটাই দলের সৌন্দর্য। অনেক অলরাউন্ডার আপনাকে বিকল্প দেয়, আপনি যখন তাকে বল দেন তিনি তা পেয়ে খুশি হন। গুলবাদিন যেভাবে বল করেছেন তার অভিজ্ঞতা আজ আমাদের সত্যি অনেক সাহায্য করেছে। শুরুর দিকে ওয়ার্নারের উইকেটটি ম্যাচের জন্য বেশ গুরুত্বপূর্ণ ছিল বলে মনে করেন রশিদ খান। এমন জয়ে উচ্ছ্বাস প্রকাশ করে রশিদ আরও বলেন, আমাদের বাড়িতে এবং বিশ্বজুড়ে আমাদের ভক্তদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। আফগানরা যেখানেই থাকুক না কেন তারা এই জয়টি মিস করেছিল। এটা আমাদের জন্য শুরু, আমাদের সেমিফাইনাল যাওয়ার সম্ভাবনা রয়েছে। মাশরাফি খান সাকিন, Khela 71।